হিমের পরশ আজ লেগেছে হাওয়ার পরে। এক কথায় মনোরম উপভোগ্য ঠান্ডার বাৎসরিক সূত্রপাত হলো বলা চলে। আগামীকাল আরও পড়বে পারদ, আরও তিন ডিগ্রি পতনের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
টেম্পারেচার ষোলো ডিগ্রি থাকে, তার মানে আগামীকাল টেম্পারেচার সেখানে হয়তো তেরো চোদ্দো হয়ে যেতে পারে। তারপরে এই তেরো চোদ্দোটা স্ট্যাগনেন্ট থাকবে আর তারপরে তিন চার দিনে আর কি, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার টেম্পারেচারের। আর এছাড়া কয়েকটি জেলাতে আপনার ফগের সম্ভাবনা আছে, মেনলি হচ্ছে উত্তরবঙ্গতে। যেমন উত্তরবঙ্গ ভোরের দিকে ভোরের দিকে আইসোলেটেড ডেন্স ফগ, যেখানে আপনার ভিজিবিলিটিটা আপনার দুশো মিটারের নিচে নেমে যাবে। সেটা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং উত্তর দিনাজপুরে আজকে। এবং আগামীকাল হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এবং উত্তর দিনাজপুর। ডেন্স।